মিরপুরে আজকের দিনটা ছিল না শুধু একটি জয়, এটা ছিল আত্মবিশ্বাস পুনরুদ্দীপ্ত করার মুহূর্ত। তেইশ অক্টোবরের বিকেলে লাল সবুজরা ওয়ানডে সিরিজের নির্ধারণী ম্যাচে উইন্ডিজকে ধ্বংস করে একশো উনাশি রানে উড়িয়ে দিল এবং সিরিজে দুই এক করে ঘরে টেনে নিল। প্রথম থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়া বাংলাদেশের কাহিনীটা ছিল স্পষ্ট। টস জিতে ব্যাট করে শক্ত ভিত্তি তৈরি করা। সাইফ হাসান ও সৌম্য সরকার গড়ে তুললেন একটি ধারাবাহিক আক্রমণাত্মক ওপেনিং জুটি। মাত্র পঁচিশ ওভারে গড়া একশো ছিয়াত্তর রানের জুটি ম্যাচের গতি বদলে দিল। তাদের সিদ্ধান্তশীল বোলিং, অবজার্ভ ও মিস ফাঁক ফাঁক বাদ দিয়ে খেলা উইন্ডিজের অভাব নষ্ট করে দিয়েছে। ফলে মিডল অর্ডার কখনোই আর শ্বাস নিতে পারেনি। সৌম্য ছিয়াশি বল করে একানব্বই, অভিনব আকাশে দারুণ একটি ইনিংস। সাইফে বাহাত্তর বলে আশি রান করে ওপেনিংকে কার্যত পাকা করে দেন। এই দুইজনের ব্যাটিং ছিল শুধু রান পাওয়া নয়, প্রতিপক্ষকে মানসিকভাবে ভেঙে ফেলার কৌশল। বলের গতিতে শট সিলেকশন এবং চাপ ছাড়াই তারা পুরোপুরি কার্যকর ছিলেন। পরিণামে পঞ্চাশ ওভার শেষে দুশো ছিয়ানব্বই আট উইকেটের বিনিময়ে এক প্রতিপক্ষের জন্য বিরাট করে দেওয়া লক্ষ্য। কিন্তু এই গল্পটা এখানে থেমে থাকে না। দ্বিতীয় অধ্যায়টি ছিল বোলিংয়ের, আর বিশেষত স্পিনারদের রহস্যময় কৌশল। ওয়েস্ট ইন্ডিজের সব দশটি উইকেটে স্পিনারদের হাতে পড়ে। নাসুম, রিশাদ, মেহেদি ও তানভীর মিলে ক্যারিবীয় ব্যাটিং লাইনকে চিনতেও দেননি। ওভার শুরুতে চাপ সৃষ্টি, এরপর ধারাবাহিক আক্রমণ। ফলাফল তিরিশ দশমিক এক ওভারে একশো সতেরো রানের অল আউট। স্পিনে উইন্ডিজে ভাসিয়ে দেওয়া হলো। ম্যাচের টার্নিং পয়েন্টগুলো সহজে চিহ্নিত করা যায়। প্রথমত ওপেনিং জুটির দাপট, দ্বিতীয়ত নাসুমের শুরুতে নেওয়া দ্রুত উইকেটগুলো যা উইন্ডিজকে শ্বাসরুদ্ধ করে দেয়, এবং তৃতীয় রিশাদের সিরিজ জুড়ে তৈরি ধারাবাহিকতা। এগুলোই ম্যাচের ছক বদলে দেয়। ইনিংসের মাঝামাঝি সময়ে উইন্ডিজ কখনই স্ট্রাইক ধরে রাখতে পারেনি, আর একের পর এক উইকেট তাদের ধীরে ধীরে ধ্বংস করে দিল। টেকনিক্যাল দিক থেকে যা দেখা গেছে তা হলো, মিরপুরের পিচে আজ স্পষ্ট ঘূর্ণি আর গ্রিপ ছিল, স্পিনারদের জন্য আদর্শ। বাংলাদেশ কোচিং স্টাফ ও কাপ্তান মিরাজের বোলিং রোটেশন সিদ্ধান্ত নিখুঁত ছিল। স্পিনকে বারবার টেনে এনে প্রেসার তৈরি করা হয়েছে, যা উইন্ডিজের ব্যাটসম্যানদের পরিকল্পনাকে ভেঙে দেয়। ফাস্ট বোলিং অপশন আজ কম দেখা গেল, কিন্তু স্পিন অডিশনে দল পুরোপুরি সফল হলো। এক একজন খেলোয়াড়ের সংক্ষিপ্ত মূল্যায়ন। সৌম্য সরকার আত্মবিশ্বাসে ভরা পরিমিত দুর্দান্ত ইনিংস, ম্যাচের টোন তৈরিতে নায়কীয় ভূমিকা। সাইফ হাসান শক্ত ভিত্তি ও দ্রুত গতির ব্যাটিং, ওপেনিং দায়িত্বে পরীক্ষিত। নাসুম আহমেদ শুরুতে ম্যাচে যিনি কাটে কাট দিয়ে বদল এনেছেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। রিশাদ হোসেন সিরিজ জুড়ে কৃতিত্বপূর্ণ বোলিং ও কিছুটা ব্যাটিং মিলিয়ে দলের জন্য বড় সুবিধা।
এই জয়ের মানে কেবল একটি সিরিজের ট্রফি নয়, দীর্ঘ এক বছর সাত মাস পর ওয়ানডে সিরিজে জয় করে টাইগাররা আত্মবিশ্বাস ফেরালো। বিশেষত এমন সময়ে যখন ঘরের মাঠে প্রত্যাশা অনেক বেশি, এই জয় ভবিষ্যতে সিরিজে দলের মনোভাব পরিবর্তনে বড় ভূমিকা রাখবে। স্পিন অপশন কার্যকর হয়েছে, ওপেনিংয়ে দল স্থিতিশীলতা দেখা গেছে এবং নেতৃত্ব মানসিকভাবে দৃঢ় রয়েছে। মিরপুরের এই দিনটা ছিল পরিকল্পনা আর এক্সিকিউশনে মিলিত বিজয়। ওপেনিং ব্যাটিংয়ে আগ্রাসন, স্পিন উপযোগী কৌশল ও ধারাবাহিক বোলিং মিলিয়ে বাংলাদেশের নামে লেখা হলো একটি পরিপাটি জয়। সামনে আরও কঠিন প্রতিযোগিতা আছে, কিন্তু আজকের ইতিহাস টাইগারদের আত্মবিশ্বাসে নতুন প্রাণ জুগালো। এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে এবং সৌম্য সরকার, সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিং নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ক্রিকেট বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।